একদা নীরব নিস্তব্ধ নিজুম রজনীতে রয়েছেন ঘুমের আলিহ্লামে তিনি স্বপ্নে দেখলেন যে জিবদ্যাল আলিহ্লাম তার নিকট টাস্তি তার হাতে ছিল একখণ্ড রেশমি রুমাল রসুল্লাহ আলহিহসাল্লাম জিবদ্যাল আলিহাল্লামকে জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাল আলহসাল্লাম বললেন ইয়া রসুল্লাহ আপনি নিজে সরিয়ে দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে নবীজি সাল্লাহসাল্লাম তখন জিব্রাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখি চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশার চেহারা নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হত্রত জিবাল আলিহ্লাম জবাব দিলেন ইয়ার্লা তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং জীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ বুলিয়ে দিবেন এই কথাগুলো বলেই জিবরাল আলিহাল্লাম অদৃশ্য হয়ে গেলেন জিবাল আলহিহাল্লাম অদৃশ্য হওয়ার সাথে সাথেই রবিজির গুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাত চলা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে উম্মে রোমান গড়েই রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কীভাবে এই ছোট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে এই কথাগুলো নবীদের চিন্তা করতেছেন কিছুদিন আগেই তিনি বালিকা আয়েশাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মক্ত রয়েছে আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দেবেন এই বয়সে ছোট একটি মেয়ে ভালোবাসারই বা কি বুঝে এই সকল চিন্তে রাসুল্পাক সাল্লা আলিহ্লাম অস্থির হয়ে উঠলেন এভাবে নবীজির সাল্ল আলিহ্লাম পর পর তিন রাত একই স্বপ্ন দেখলেন যার কারণে তার মনে আর কোনো সন্দেহ থাকল না তিনি মাথা পেতে আল্লাহ পাকরবুল আল আমিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহতালা এটাই যাচ্ছেন যেন আয়েশা নবীজির জীবন সঙ্গিনী হয় এরপর একদা রাসুল পাক সাল্লাহাল্লাম হরতদ খাদিজা রাদিউল্লাহ তালা আনহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাজিউল্লাহ তালা আনহুর বাসায় বেড়াতে গেলেন রাসুল পাক সাল্লাহ আলি হাসাল্লাম আবু বকর রাজিউল্লাহ তালা আনহুর বাড়ির আঙ্গিনে পৌঁছে দেখলেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোনো দিকে তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকে তাকে এভাবেই খেলতে দেখে রাসুলবাক সাল্লাহ আলিহা সাল্লামের মনে খানিকটা কলতুহাল জাগল তিনি এগিয়ে এলেন ছোট আয়েশার দিকে তার কাছে এসে বললেন কি করো আয়েশা তোমার হাতে ওটা কি তখন আয়েশা শিশুর মতো তার উত্তর দিল তিনি বলে উঠলেন এটা তো আমার গোড়া রাসুলবাক সাল্লাহ আলিহা সাল্লাম এবার একটু কৌতুক করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার গোড়ার যে পাখা দেখছি গোড়া তো পাখা হয় না আয়েশা আলিয়াল্লাহ কাল আনহা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে গোরার গোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহ নবী হরজত সাল্লাইমান আলিহাসাল্লামের গোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে রাসুলে পাক সাল্ল আলীহ্লাম দারুনভাবে হেসে উঠলেন হরজত আয়েশা তালা আনহা পরবর্তী সময় বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসুলে পাক সাল্ল আলিহ্লাম এমনভাবে হেসেছিলেন যে আমি তা নুরানি দাঁতের মারি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সুহান্লা আলাই আয়েসার এমন পোহর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকে জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মানে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণেই গিয়ে তালা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার পুতি স্মৃতিশক্তির মাঝেই কি নিহত আছে আমার তুম্মতের ভবিষ্যৎ অন্ত্রনিহত কল্যাণ বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবীর মধ্যে আয়সারা দিয়াল্লাহ তালা আনহা ছিলেন অন্যতম তার পুখুর মেদার কারণে তিনি একাই রাসুল পাক সাল্লাহ ভানাইসাল্লামের দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন সুবাহান্লাহ এরপর নবীজি সাল্লাহ ভানাইসাল্লাম আল্লাহর নির্দেশ বাস্তবায়নের উদ্দেশ্যে খাওলা বিনতে হাকিমের কাছে গেলেন খালা বিনতে হাকিম ছিলেন হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহাইর অন্তরঙ্গ বান্ধবী খাদিজা রাদি আল্লাহ তালা আনহা ইন্তেকালের পরে তিনি রাসুল পাক সাল্লাহ আলিহা পক্ষ থেকে সাউদা বিনতে জামান নিকটে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর তার মাধ্যমে নবীজি এবং সাউদা রাদি আল্লাহ তালা আনহার বিবাহ সংগঠিত হয়েছিল খাওয়ালা বিনতে হাকিম যেহেতু রাসুল পাক সাল্লাহ আলিহা সাল্লামের অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন এজন্য একদার আসুলপাক সাল্লাহ আলহিহাস্লাম বিনতে হাকিমের নিকট ভ্রমণ করলেন তার বাড়িতে গিয়ে আসলে পাক সাল্লিহিহিহিহিহিহাস্লাম বিনতে হাকিমে নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবুল্লু তালা আনহু নিকটে এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন পাক সাল্লাহ আলী হাসাল্লাম যখন খাওয়ালা বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওয়ালাবিন বিনতে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি রাসুলপাক সাল্লামের বিয়ের প্রস্তাব নিয়ে হরজত আবু বকর আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন বিনতে হাকিম আবু আনহুর বাড়িতে গিয়ে আবু তালা আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে বিনতে হাকিম হরদুত আবু তালা আনহুর স্ত্রী উম্মে রুমানের নিকট গমন করলেন এবং তাকে নবীজিত পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন উম্মে রোমান ছিলেন আবু বকরদ্ স্ত্রী তিনি খুশিতে বাক্রুদ্ধ হয়ে গেলেন তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু তালা আনহর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসা আগেই অর্থাৎ আবু বক্কর রাদি আল্লাহ তালা আনহু বাড়িতে এসে উপস্থিত হলেন অর্থাৎ আবু বক্কর রাদি আল্লাহ তালা আনহু উপস্থিত হওয়ার পরে খাওয়ালা বিনতে হাকিম অর্থাৎ আবু বক্কর তালা আনহুকে দেখা মাত্রই আল্লাহ তালার দরবারে সুক্তি আদায় করলেন এবং হরত আবু বক্কর রাদি তালা আনহুকে লক্ষ্য করে বললেন হে আবু বক্কর আপনি খেয়াল করে শুনুন রাসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম আয়সার জন্য বিয়ার প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহরবানি করে খুলে বলুন এবার খাওলা বিনতে হাকিমের মুখে এমন কথা শুনে হজরত আবু বকর রতিহালা আনহু খুশিতে আত্মহরা হয়ে গেলেন কেননা তিনি আকরাম আকরম সাল্লি সাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু রবিজি সাল্লাহ আলী হুসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু তালা আনহু অত্যন্ত খুশি হল এবং সে আল্লাহর দরবারে সেজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন এটা অবশ্যই আল্লাহ তালারই ইচ্ছা আল্লাহ তালাই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে ব্যবস্থা করে দেই সেজদা থেকে মাথা উত্তোলন করে তিনি এই বিষয় চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে তসলিবাক সাল্ল হানিহ্লাম তো আমার ভাই আর আয়েশা তার বাতিজি আর বাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বকর আনহুর কথা শুনে খাওলা রাজুরেবাক সাল্লাহ আলহিহাসাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাজুরেবাক সল্লাল্লাহ আলহিহাসাল্লাম খাওলার কথা শুনে মুসকি মিশে জবাব দিলেন আবু বকর আমার নিজের রক্তের বাই না সে তো আমার ধর্মীয় বাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির মুখে এমন কথা শোনার পরে খওয়ালা বিনতে হাকিম খুশি মনে আবু আকর রাজিয়াল আনহুর নিকটে এই খুশি সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হরচুদ আবু আকর রাজিউল্লাহ আনু খুশি সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করল এদিক থেকে বালিকা আয়সা রাজিউল্লাহ তাল্লাহ আনহা প্রতিবেশীর বাড়িতে সঙ্গীদের সাথে পুতুল খেলায় মক্ত ছিলেন আর অন্যদিকে তার টুতমা তালা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাথে সজ্জিত করলেন অতবাদ বিয়ের সাথে সজ্জিত হওয়ার পর হযত আয়েশ আরাদিয়া তালা আনহা কে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট পরিসরে হয়েছিল সেখানে শুধুমাত্র হরদত আয়সা রাদি আল্লাহ তালা আনহা ও তার মা উম্মে রুমান আবু বকর তালা আনহু দুই তিনজন সাহাবি এবং রাসুল পাক সাল্লাহ সাল্লাম ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না অত্যপার বিয়ের অনুষ্ঠান শুরু হলে হরদত আবু বকর রাদি তালা আনহু নিজে ক্ষুদ্র পাঠ করলেন এবং পাঁচশো দেহাম মহরানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমে বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসুরবাকসল্লাহ আলিহসাল্লামের বিবাহ অনুষ্ঠান তারপর সুরবাক সাল্ল আলিহ্লাম মক্কার জমিনের দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে বললেন আর আয়েশা তালা আনহা তার মা বাবার কাছে থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুন খেলায় হঠাৎ আয়েশার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়েশা রাজি তালা আনহাকে শাসন করলেও তিনি কথাই শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়সা তালা আনহা দরদার কপার দরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন আসলে পাকসল্লা আলিক্লাম সেখানে এসে হলেন এবং উম্মে রুমানকে বললেন আপনাকে নাম বলেছিলাম আয়সাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রসলেপাকসাল আলিকু আসাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিবৃতি করলেন এবং বললেন ইয়ার রসুল্লাহ সে যে কোনো কথাই শোনে না আর আমি কিছু বললি তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসুল্লাহ সাল্লি হাসাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়েশাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কোরাইশিয়া নবুয়াতের পর থেকে মুসলমানদের উপর প্রচন্ড অত্যাচার করে আসছে নবুয়াতের বারোটা বছর কেটে গেছে এখন কোরাইশিয়া মুসলমানদের উপর বিভিন্নভাবে অত্যাচার করছে তারা নবীজি সাল্লাহ সাল্লামকে হত্যা করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে তখন মদিনাবাসী রসরেফাক সাল্লাহ আলিহা সাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পূর্ণ হওয়ার পর রাসুল পাক সাল্লাহ সাবিদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফিরেরা জানতে না পারে তবু তারা জেনে গেলে এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবিরা মক্কা থেকে মদিনায় হেজরত করে চলে গিয়েছিলেন পাক গিয়েছিলেন্লাহ্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থর করে ফেললেন শুধু আল্লাহ তালা নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে একদিন দুপুরবেলা বেলা পাক সাল্লাহ আলু আবু বকর রাজি আল্লাহ আনহুর বাড়িতে এলেন এবার রাসুল পাক সাল্লাহ আলিহা সাল্লামকে অসময়ে আবু অক্কর রাজি আল্লাহ আনহুর বাড়িতে যাওয়ার কারণে আবু অক্কর রাজি আল্লাহ আনহু আতঙ্কিত হয়ে বলে উঠলেন ইয়া রাসুল আল্লাহ মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলিহ সাল্লাম বললেন হি আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু অক্কর রাজি আল্লাহ তাল্লাহ আনহু এই কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহর রাসুল আমি কি আপনার সঙ্গী হতে পারবো নবীজি সাল্লাহ আলিহা সাল্লাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গে হবেন ডবিজির কথা শুনে আবু বকর রাজি আল্লাহ তালা আনহু সঙ্গী হওয়ার খুশিতে কান্না করে দিলেন এবং বলে উঠলেন ইয়া রসুল্লাহ আপনার জন্য আমার পিতামাতা কুরবান হোক যেদিন আপনি মন্দিনে হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উদ কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু বকর রাজি আল্লাহ তালা আনুর থেকে এই কথা শুনে রাসুল পাক সাল্লাহ আলহাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু বকর রাজি আল্লাহ তালা আনহুর বাসায় সন্ধ হওয়ার অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হরদুত আবু বকর রাজি আল্লাহ তালা আনহু সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য ক্রাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আদারে মোহাম্মদ সাল্লাহ আলিহ সাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লাহ সাল্লাহ আলিহ সাল্লাম এই সংবাদ জানার পর তার চাতাতবাই আলী রদিয়াল্লাহ তাল আনহুকে ডেকে বললেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির করে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হরজত আলী রাজি আনহু নবীদের কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করল এদিক থেকে চক্ষর মক্কার রাত গনি এলো রসুলপাক সাল্লাহ আলহ্লাম চোখের পানিতে শিক্ত হয়ে আল্লাহ তালার দরবারে প্রার্থনা করলেন এবং তিনি হরজত আবু বকর আদিয়াল্লাহ তাল্লা আনহুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম যখন উঠের পিঠে আরোহণ করে রওনা করবেন সেই সময় তিনি একটু মুসকি এসে হরজত আয়সা রাদিয়াল্লাহ তাল্লাহ আনহাকে বললেন হে আয়েশা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি একাতা বলে রাসুল্লাহ আবুকরহুকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে পাক দীর্ঘপাত আবুকর আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনা পৌঁছানোর কিছুদিন পরে হরজত আয়সার্দ্লাহতাল আনহু সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল এমাত অবস্থায় হয়তো জিবাল আলাইহাল্লাম একদিন আসলে বাক সাল্লাহ আলাইহাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আয়েশা তো আপনার স্ত্রী তাকে সসম্মানে আপনি আপনার গড়ে তুলুন একথা বলে হজরত জিবরান আলাই হুসাল্লাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এর পরের দিনই হজরত আবু বকর রদিউল্লাহ তাল্লাহ আনহু নিজেই রাসুল পাক সাল্লাহ কাছে আসলেন এবং বললেন হে আল্লাহ রাসুল আপনি আপনার স্ত্রীকে গড়ে তুলছেন না কেন কেন্লাহ খানিকটা বিবৃত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করে বললেন আমি এই ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকটে নেই তখন আবু আল্লাহ তালা আনহু এই কথাটি শুনে তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার গড়ে প্রবেশ করলেন এবং গড় থেকে পাঁচশো দেড়হাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকটে গিয়ে সমস্ত টাকা দিলেন হাবিয়া দিলেন্লাহা সাল্লাম আবু বকরদ্দিআ আনুর হাবিয়া গ্রহণ করলেন এবং ওই হাবিয়াগুলো গুলো হজরত আয়সাদী আল্লাহ আনহার মহরানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মহরানা আদায় করে দিলেন তখন আয়সাবাদি তালা আনহার বয়স মাত্র নয় বছর রাসুল পাক সাল্লা আলাইহাল্লাম আল্লাহ তালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়সাহাদি আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুল পাক সাল্লাহ আলাইহাল্লাম সাহাব একরামদেরকে নিয়ে এবং আবু আকর আতি আল্লাহ তালা আনহুর পরিবারকে নিয়ে ছোট একটি অনুষ্ঠান করলেন সেই অনুষ্ঠানের মাধ্যমে আয়সারাদি আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু আলা রাসুলপাক সুল্লফ্লাহ আনিখাসাল্লাম এবং আয়শারাদির লোহতালা আনহা সংসার জীবন ফরযুত আয়শারাদির লোহতালা আনহাকে নিয়ে নবীজির যেই ঘরে থাকতেন কিতাবের মধ্যে সেই ঘরের বর্ণনা এই দাবে এসেছে তা ছিল ছোট একটি গড় চারপাশে দেওয়াল মাটির তৈরি ছিল খাদের সাউনে ছিল খেজুর পাতা ও খেজুর ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতরে না আসে এই জন্য ছাউনের উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা আর এই কথা ছিল হজরত আয়সা রাদিউল্লাহ তালা আনহার আয়সা রাদিউল্লাহ তালা আনহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকু ছিল না প্রায় এমন হত মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা করা থাকত না চাঁদের আলুতি কেটে যেত বড়া পূর্ণিমা কিংবা আদার অমাবস্যা বস্তু তো রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথা থেকে আসবে পায়সানাদি আল্লাহুতাল আনহারও বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকতো তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করে যেতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জাইতুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জ্বালানি উভয় কাজে সারা যেত এবাবি মাসে পার মাস আমরা অতিবাহিত করেছি কোন সহাবিক কিছু হাবিয়ে দিলে সেটাই হত নবিদসাল্লাল্লাহ ফানিকুসাল্লাম পরিবারের একবেলা খাবারের আয়োজন আর সহাবিরা শুধুমাত্র দুই চারটা খেজুর কিংবা এক পেলা দুধ বা দুই একটি রুটি তো হাতিয়ে দিত কিন্তু বালাবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনের হাত পরে যেত তখন আমরা ভাগাভাগি করে খেতাম হজরত তালা আনহা বলেন কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার জীবাণু হার গুলো আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেলা থেকে আমি পান করার পর যে স্থানে আমি পান করেছি সেই স্থানে রসুলবাক সাল্লাহ আলিখাসাল্লাম মুখ লাগিয়ে পানি পান করতেন সুবহান প্রিয় দর্শক এভাবে রসুলবাক সাল্লাহ আলিখাসাল্লাম এবং আয়সাহাদ্লাহ তালা আনহুর দাম্পত্য জীবন খুবই সুখুমায় ছিল যদিও তাদের ছোট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না বিলাসবহল গড় ছিল না কিন্তু ভালোবাসা পরিপূর্ণ ছিল সেই ঘর তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল টাকা পয়সা দৌলত মানুষের মনে শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সবকিছু পেয়ে গিয়েছে আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকাটি বাঁচিয়ে রাখবেন ধন্যবাদ